খালিক তুমি মালিক তুমি অন্তর জামি হাকিম তুমি। জোরে বললেন না, এই আওয়াজ আর জোরে। খালিক তুমি মালিক তুমি অন্তর জামি হাকিম তুমি, পাপে ভরা এই হৃদয় নেই কো গতি তুমি বিনে, পাপে ভরা এই হৃদয় নেই কো গতি তুমি বিনে। আমি গাই তোমার গুণগান, তুমি রহমান তুমি মেহেরবান। আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু, মনে তুমি প্রাণে তুমি তুমি দয়ার সিন্ধু। নেই কেহ নেই ত্রিভুবনে তোমারই সমান, তুমি রহমান তুমি মেহেরবান, তুমি রহমান তুমি মেহেরবান। দয়ালু তুমি তুমি বিধাতা, তুমি যে মাবুদ তুমি যে দাতা। দয়ালু তুমি তুমি বিধাতা, তুমি যে মাবুদ তুমি যে দাতা। পাপে ভরা এই জীবনে নেই কো গতি তুমি বিনে, আমি গাই তোমার গুণগান, তুমি রহমান তুমি মেহেরবান। আল্লাহুম্মা।